সো English Fantasy তে আগামী 4 মাস আমরা থাকবো। 4 মাসে আপনি কিভাবে আপনার টার্গেট ফুলফিল করবেন, এই জন্য এই গ্রো ওয়ার্ডটা আমি লিখেছি। Okay, so I need your 100% concentration for 5 minutes. Okay, first one is, we know very well grow means বৃদ্ধি, গ্রো মিনস বাড়া। এইটাকে কিভাবে আমরা রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করবো সেই জিনিসটাকে একটু ফলো করি। First one, G for goal. G for goal. Goal ঠিক করতে হবে। ওকে, শুধু গোল ঠিক করলে চলবে না, গোলের মধ্যে 100% ক্লিয়ার পিকচার থাকতে হবে। 100% ক্লিয়ার পিকচার বুঝি আমরা কি করতে চাই আমি, একদম ক্লিয়ার আপনার পিকচার আঁকার ক্যাপাবিলিটি থাকতে হবে। যেমন আগামী 4 মাসে আমি IELTS পরীক্ষা দিব, এই যে একটা ক্লিয়ার পিকচার না, IELTS পরীক্ষা দিব, দেশের বাইরে যাব, এখানে গিয়ে সুন্দর একটা লাইফ স্টাইল মেনটেন করব। এই সুন্দর একটা থিম আপনার আগে কি করতে হবে, ফিক্সড করতে হবে। That means প্রথম আমরা গোল ফিক্স করলাম। আর যারা 2 মাসের জন্য আসছি তাদের প্রথম গোল হলো আমি 2 মাসের মধ্যে ইংলিশে I will be master of English language, I will be fluent speaker. That means this is my goal. Number 2, number থাকতে হবে। শুধু গোল ফিক্স করলেই হবে না, নাম্বার বুঝি আমরা। নাম্বার হলো আমি IELTS পরীক্ষা দিব, আমার একটা স্কোরের টার্গেট থাকতে হবে। সেই নাম্বারটা হলো আমার 7 target. Within a 4 month I will try my best to get 7 in IELTS exam. Number 3, deadline থাকতে হবে। ডেডলাইন ছাড়া কোনো প্ল্যান হয় না। ডেডলাইন হলো এতদিন টার্গেট, আগামী 4 মাস পরে পরীক্ষা দিব মানে পরীক্ষা দিবই দিব, কোনো সুযোগ নাই। সামনে 3 মাস আরও বাড়াবো, কোনো সুযোগ নেই। 4 মাস মানে 4 মাসই। বুঝতে পেরেছি আমরা? First one, clear picture. Number 2, number থাকতে হবে। নাম্বার 3, একটা ডেডলাইন থাকতে হবে। এটা সুন্দর করে আমরা আপনার যে পড়ার টেবিল কিংবা আপনি যেখানে বসেন সেখানে এঁকে রাখতে হবে। This is my plan, within a 4 month I will do that. Number 2, R for reality. Reality for today. Reality 5% focus maximum. Reality হলো আজকের দিন, this is my reality. আজকের দিনের জন্য আমার ফোকাস কত পার্সেন্ট থাকবে? মাত্র 5%। কারণ আজকের দিনে আমি ভালো কিছু করতে পারবো না। কারণ যদি গতকালকে আমি ভালো করতাম তাহলে আজকে আমি ভালো কিছু পাইতাম। আজকে যদি কাজ করি আগামীকালকে ভালো কিছু আশা করতে পারি আমরা। That means আজকের জন্য আর কিছু করা যাবে না। That means রিয়েলিটির জন্য ফোকাস কত percent? Only 5%। O for option, অপশনের প্রতি ফোকাস 100%। অপশন বুঝি আমরা? ধরেন ইংরেজি শিখবো বিদেশ যাওয়ার জন্য, যদি আনফর্চুনেটলি বিদেশ না যেতে পাই তাহলে কি মারা যাব? IELTS টাকে এমনভাবে শেখেন যেন আপনি পড়াতে পারেন। That is my another option. আমি যদি দেশের বাইরে না যেতে পারি, এই IELTS বিক্রি করে যেন প্রতি মাসে I can make 3 lakhs. I think it's very easy and it's very possible. Got it?
ইংরেজিটা এমনভাবে শিখবো যদি ভালো চাকরি না হয় যেন এই ইংলিশ দিয়ে আমি এমন কিছু করতে পারি, that means this is my another option. বুঝতে পেরেছেন আমরা? You have to create some option. আমরা একটা অপশন আছে, অপশন থাকলে আপনি কখনোই মানসিকভাবে ভেঙে পড়বেন না। হ্যাঁ, W for work, work now. কালকে থেকে ফজরের নামাজ পড়া শুরু করব। লিসেন, কালকে থেকে ওইটা করা শুরু করব, মানে কালকে থেকে নামাজ পড়া শুরু করবো, কালকে থেকে পূজা করা শুরু করবো, হ্যাঁ, কালকে থেকে ভোকাবুলারি পড়া শুরু করবো। This is tomorrow will come every day. Got it? Tomorrow will come every day. For that reason there is no tomorrow. Got it? আজকে থেকে, এখন থেকে আমাদের জার্নি শুরু। আজকে বিকেল থেকে আপনাদের মেইন সেশন শুরু করে দেবো আমরা। বুঝতে পেরেছি আমরা? এই বইতে একেবারে সাজানো গুছানো সেশন, প্রত্যেকদিন আমি আপনাদের খোঁজ নিতে যাব, নেব। আজকের সেশনটা কি কমপ্লিট হয়েছে? কারো কোথাও কোয়েশ্চেন আছে? কারণ আপনার অধিকার আপনার কিন্তু বুঝিয়ে নিতে হবে। এখানে আপনি আসছেন ইংরেজি শেখার জন্য, আপনার ইংরেজি শিখে যেতে হবে। আপনার প্রত্যেকটা পয়সার একেবারে ইনস অ্যান্ড আউট মূল্যায়ন দরকার। বুঝতে পেরেছি আমরা? Do you have any questions about this grow? Fine, okay. এই গ্রো শব্দটা শুধু গ্রো তো জন্মান এটা পড়লেই হবে না, জন্মাবে কিভাবে? ঠিক এইভাবে। Got it?